আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের ৩১ নম্বর দিন। গত ক্লাসে আমরা ৭ নম্বর মাখরাজ এবং অকফ ও অকফের মাস্ক এটা শিখেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে আমরা ৮ নম্বর মাখরাজ শিখব। তাহলে স্ক্রিনে লক্ষ্য করি, ৮ নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে, সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে, সামনে উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে, মাড়ি কোথায়? ঠিক আছে, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে মুখস্থ করেন। জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগার কিনারা, এতটুকু মুখস্থ করবেন একবার। দ্বিতীয়বারে মুখস্থ করবেন সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে, সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে, সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে। জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় লাম, লাম। আপনি লাম উচ্চারণ করুন, লাম উচ্চারণ করলে দেখবেন আপনার জিহ্বার আগার কিনারাটা এটা অটোমেটিক উপরের এই দাঁতের গোড়ার সাথে যেয়ে লাগছে। লাম, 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 দেখেছে? এটা খুবই সহজ, দুইবারে মুখস্থ করতে পারবেন। জিহ্বার আগার কিনারা একবার মুখস্থ করবেন, দ্বিতীয়বারে মুখস্থ করবেন সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে, সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে, সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে মুখস্থ করেন। জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় লাম, উচ্চারিত হয় লাম। ৮ নম্বর মাখরাজ লাম, ৭ নম্বর মাখরাজ দদ, ৬ নম্বর মাখরাজ জিম শিন ইয়া, ৫ নম্বর মাখরাজ কাফ, ৪ নম্বর মাখরাজ কফ, ৩ নম্বর মাখরাজ গাইন খ, ২ নম্বর মাখরাজ আইন হা, ১ নম্বর মাখরাজ হামজা হা। এভাবে প্রত্যেকটা মাখরাজের নাম্বারের সাথে হরফগুলোকে এভাবে মুখস্থ করে নেবেন। তাহলে আগামীকালকের ক্লাসে পড়া থাকবে ৮ নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় লাম। এটা আগামীকালকের পড়া।
এখন আমরা নিয়মতান্ত্রিক পড়ায় ফিরে যাচ্ছি। আজকে আমাদের ক্লাসের পড়া হচ্ছে তিন আলিফ মদ দুই প্রকার। তিন আলিফ মাদ কয় প্রকার? দুই প্রকার। লক্ষ্য করুন, তিন আলিফ মদ দুই প্রকার, তিন আলিফ মদ দুই প্রকার। এক নম্বরে মাদ্দে আরজি, দুই নম্বরে মাদ্দে মুনফাসিল। এক নম্বর মাদ্দে আরজি, দুই নম্বরে মাদ্দে মুনফাসিল। তিন আলিফ মদ কয় প্রকার? দুই প্রকার। এটা মুখস্থ করেন, তিন আলিফ মদ দুই প্রকার। এক নম্বরে মাদ্দে আরজি, দুই নম্বরে মাদ্দে মুনফাসিল। এক নম্বরে মাদ্দে আরজি মুখস্থ করেন, বলেন আমার সাথে। এক নম্বরে মাদ্দে আরজি, দুই নম্বরে মাদ্দে মুনফাসিল। তিন আলিফ মাদ দুই প্রকার, এক নম্বরে মাদ্দে আরজি, দুই নম্বরে মাদ্দে মুনফাসিল। এক নম্বরে মাদ্দে আরজি, দুই নম্বরে মাদ্দে মুনফাসিল। আশা করি এটা মুখস্থ করে নিয়েছেন। এখন আমরা পড়ব মাদ্দে আরজি কাকে বলে। মাদের হরফের পরের হরফে অক্ফ হলে, মাদের হরফের পরের হরফে অক্ফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়। মাদের হরফের পরের হরফে অক্ফ হলে, মুখস্থ করেন, মাদ্দে আরজি মাদের হরফের পরের হরফে অক্ফ হলে, মাদের হরফের পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়, তিন আলিফ টেনে পড়তে হয়। ইহাকে মাদ্দে আরজি বলে। সহজ, ছোট। মাদের হরফের পরের হরফে অক্ফ হলে, মুখস্থ করেন, মাদের হরফের পরের হরফে অক্ফ হলে, মাদের হরফের পরের হরফে অক্ফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়। মাদের হরফের পরের হরফে, বুঝে বুঝে পড়েন, মাদের হরফের পরের হরফে। মাদের হরফ তো আমরা জানি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও এবং খাড়া জবর খাড়াজের উল্টা পেশ এর মধ্যে আসবে, ঠিক আছে? মাদের হরকত এর মধ্যে থাকবে। মাদের হরফের পরের হরফে অক্ফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। এখন আমরা মাদ্দে আরজির মাস্ক পড়ব। এখানে লক্ষ্য করুন, লাল কালারের চিহ্ন দিয়ে আমরা মাদের হরফকে বুঝিয়েছি যে এখানে মাদের হরফ হয়েছে, তারপরেই কিন্তু অক্ফ হয়েছে, মানে তার পরের হরফেই কি হয়েছে? অক্ফ হয়েছে। যেমন মিম ইয়া জের মি, মিমের নিচে জের এবং ইয়াতে কি আছে? সাকিন আছে। জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া পেয়েছি, এখানে এটা মদের হরফ হয়েছে। তো মদের হরফের পরের হরফে অক্ফ, নুন হরফ হচ্ছে মাদের হরফের পরের হরফ, এই হরফে আমরা ওয়াকফ করছি বা থামছি। পাশাপাশি আমি গত ক্লাসে শিখিয়েছিলাম অক্ফ এবং অক্ফের মাস্ক, সেখানে আমি বলেছি জবর জের পেশ যাই আসুক অক্ফ করলে ওইখানে কি হয়ে যায়? সাকিন হয়ে যায় বা জজম হয়ে যায়। তাহলে নুন জবর না, আলা মি না, কিন্তু আমরা কি পড়ব? আলামিন। নুনে আমরা কি করছি? সাকিন করছি। আশা করি বুঝেছেন। তাহলে আমরা মাস্ক করি। হামজাহ লাম জবর আল, আইন আলিফ জবর আ, আল আ লাম জবর লা, আল আলা মিম ইয়া জের মি, আল আলামি, নুন জবর না, আল আলামিনা, অক্ফ করলে মাদ্দে আরজি, আল আলামিন। হামজা লাম জবর আল, খ আলিফ জবর খ, আল খ, লাম জের লি, আল খালি, দাল ওয়াও পেশ দু, আল খালিদু, নুন জবর না, আল খালিদুনা, আল খালিদুনা, অক্ফ করলে মাদ্দে আরজি, আল খালিদুন। হামজা র জবর আর, র জবর র, আর র, হায়া জের হি, আর রহি, মিম জের মি, আর রহিমি, ওয়াকফ করলে মাদ্দে আরজি, আর রহিম। হামজা য জবর আল্লাহ, আলিফ জবর ল, আল্লাহ, লাম জের লি, আল্লালি, মিম ইয়া জের মি, আল্লালিমি, নুন জবর না, আল্লালিমিনা, ওয়াকফ করলে মাদ্দে আরজি, আল্লালিমিন। হামজা দাল জবর আদ, দাল ইয়া জের দি, আদ্দি, নুন জের নি, আদ্দিনি, ওয়াকফ করলে মাদ্দে আরজি, আদ্দিন। ইয়াসিন জবর ইয়াস, তাহা জবর তাহ, ইয়াস তাহ, ইয়াসিন জবর ইয়াস, তাহা জবর তাহ, তাহ, ইয়াস তাহ, জাজের জি, ইয়াস তাহ জি, হামজা ওয়াও পেশ উ, ইয়াস তাহ জি উ, নুন জবর না, ইয়াস তাহ জি উ না, ওয়াকফ করলে মাদ্দে আরজি, ইয়াস তাহ জি উন। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস তা, আইন ইয়া জের ই, নাস্তাই, নুন পেশ নু, নাস্তাইনু, ওয়াকফ করলে মাদ্দে আরজি, নাস্তাইন। ইয়া নুন পেশ ইউং, সদ জবর স, ইউং স, র ওয়াও পেশ রু, ইউং সরু, নুন জবর না, ইউং সরুনা, ওয়াকফ করলে মাদ্দে আরজি, ইউং সরুন। হামজা ضاد জবর আদ, ضاد লাম জবর দল। এখানে চার আলিফ মদ হবে। যখন আমরা চার আলিফ মদ শিখব তখন আমরা এই বিষয়টা নিয়ে জানতে পারবো। এখন আমি যেভাবে বলছি আপনারাও সেভাবেই বলবেন, ঠিক আছে? হামজা ضاد জবর আদ, ضاد লাম জবর দল, কি বলবেন? ضاد লাম জবর দল, লাম ইয়া জের লি, আদ-দল্লিন, নুন জবর না, আদ-দাল্লিনা, ওয়াকফ করলে মাদ্দে আরজি, আদ-দাল্লিন। মাদ্দে আরজি কোথায় হচ্ছে? লামিয়া জের লি, এই যে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, তারপরে নুন হরফে কি হয়েছে? সাকিন হয়েছে, ঠিক আছে? ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, ইয়ালামু, নুন জবর না, ইয়ালামুনা, ওয়াকফ করলে মাদ্দে আরজি, ইয়ালামুন। হামজা লাম জবর আল, মিম ফা পেশ মুফ, আল মুফ, লাম জের লি, আল মুফলি, হা ওয়াও পেশ হু, আল মুফলিহু, নুন জবর না, আল মুফলিহুনা, ওয়াকফ করলে মাদ্দে আরজি, আল মুফলিহুন। হামজা সদ জবর আস, সদ আলিফ জবর স, আস স, আস স, লাম জের লি, আস-সালি, হায়া জের হি, আস-সালিহি, নুন জবর না, আস-সালিহিনা, আস-সালিহিনা, ওয়াকফ করলে মাদ্দে আরজি, আস-সালিহিন। তিন আলিফ মাদ দুই প্রকার। এক নম্বরে ছিল মাদ্দে আরজি, দ্বিতীয় নম্বরে ছিল মাদ্দে মুনফাসিল। আজকের পড়া হচ্ছে মাদ্দে আরজি এবং ৮ নম্বর মাখরাজ। আশা করি ক্লাসের পড়াটা সুন্দরভাবে পড়বেন, পাকাপোক্তভাবে। যে জিনিসগুলো আমি মুখস্থ করতে বলেছি, যেমন মাদ্দে আরজি, মাদ্দে মুনফাসিল, মাদ্দে আরজি কাকে বলে, মাদের হরফের পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। এই জিনিসগুলো আমার সাথে সাথে ভিডিওতে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে এ দোয়াই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।